আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. আজ আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি সুজি দিয়ে তৈরি বিকালের জন্য একটি সুস্বাদু নাস্তা। এই নোনতা নাস্তাটাকে সুজির ইডলিও বলা হয়ে থাকে। কিভাবে এটা তৈরি করি চলুন দেখিয়ে নিচ্ছি। আমি একটি হাঁড়িতে একেবারে অল্প পরিমাণে বাটার নিয়ে নিয়েছি, হাফ চা চামচের মতো। সেখানে বাদাম আমি একটু ভেজে নিচ্ছি, এটা অপশনাল, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার ওই একই বাটারে আমি হাফ চা চামচের মতো আস্ত সরিষা এবং হাফ চা চামচের মতো আস্ত জিরা দিয়ে দিয়েছি। এটাও অপশনাল, এটা আপনারা চাইলে বাদ দিতে পারেন। আরও সামান্য কিছু বাটার দিয়ে আমি এখানে কারি পাতা দিয়ে দিয়েছি। কারি পাতার ফ্লেভার যারা পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন, ধনিয়া পাতা, পুদিনা পাতা দিয়েও এটা করে নিতে পারেন। এবার সামান্য একটু এগুলো ভেজে নিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। আমি এখানে 1 টেবিল চামচের মতো বাটার আবার দিয়ে দিয়েছি। হাঁড়ি ভালোভাবে ধুয়ে নিয়েছি। সেখানে আমি 1 কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। সুজি আমি কিছু সময় ভেজে নেব, তবে সুজির কালার যেন একেবারে চেঞ্জ না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। 2 থেকে 3 মিনিট সুজি আমি ভেজে নিয়ে এটাকে ঠান্ডা করে নেব। এরপর আমি যে আস্ত মশলাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার এখানে 3/4 কাপ দই দিয়ে দিচ্ছি, যেটা রেগুলার টক দই সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার দই খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি ধীরে ধীরে পানি অ্যাড করব। প্রথমে আমি এখানে 1/3 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এবার এটা আমি ধীরে ধীরে মিশিয়ে নেব। এবার মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝাল আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো একদম মিহি করে কুচি করে নেওয়া আদা। এবার আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আবার আমি এখানে 1/4 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি 1 ঘন্টার জন্য ঢেকে দিচ্ছি। অন্তত আধা ঘন্টা ঢেকে রাখার চেষ্টা করবেন। আধা ঘন্টার পর আরও যখন দেখবেন পানি সোক করে নিয়েছে, সেই ক্ষেত্রে আপনারা আবার পানি যোগ করবেন। আমার টোটাল এখানে 1 কাপের একটু বেশি, 1 কাপ প্লাস 2 টেবিল চামচের মতো পানি লেগেছে। পানি কম অথবা বেশি লাগতে পারে। এখানে আমি সামান্য পরিমাণে লবণ এবং আধা চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিয়েছি। এটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। বেকিং সোডা, লবণ আপনারা এটা পরেই মেশাতে হবে, এটা আগে মেশাতে যাবেন না। এখন আমি এখানে মাঝারি সাইজের পেঁয়াজের অর্ধেকটা এভাবে কুচি করে দিয়ে দিয়েছি। এটা পেঁয়াজ কুচি ছাড়াও তৈরি করতে পারেন, তবে পেঁয়াজ কুচি দিলে এটার স্বাদ আরও বাড়ে। এবার আমার এই ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এখন এরকম আমরা যে দেশের বাইরে যারা থাকি তারা এরকম জিনিস কিনতে পাওয়া যায় যেটাতে আমরা তৈরি করতে পারি, অথবা এরকম বাজারে যে কাপ কেকের স্টিলের পাওয়া যায় পাত্র, সেটাতেও আপনারা তৈরি করে নিতে পারেন একইভাবে। এবার আমি এগুলোতে একটু তেল বা বাটার ব্রাশ করে নিয়ে আমি দিয়ে দিয়েছি। কিছুটা খালি রেখে আপনারা দেবেন। আমি যে প্রথমেই বাদাম ভেজে নিয়েছিলাম সেগুলো এরকম দিয়ে তার উপর আপনারা ব্যাটারটা দিতে পারেন। একটা অথবা 2-3টা করেও বাদাম দিতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছে। কিছুটা খালি রেখে দিলে ভালো। এটা 2 অথবা 3 লেয়ারের বা 4 লেয়ারের যতটা ইচ্ছা আপনারা দেবেন। এটা এভাবে একটি স্ক্রুর সাহায্যে টাইট করে নিয়েছি। তারপরে আমি একটি হাঁড়িতে অল্প পরিমাণে পানি দিয়ে এটা দিয়ে দিয়েছি। এবার যদি হাঁড়িতে ঢাকনা দেওয়ার পর কোনো ছিদ্র থাকে সেটা আপনারা ভালোভাবে ঢেকে দেবেন। চুলার আঁচ বেশি দেয়া যাবে না, মিডিয়াম আঁচে 15 মিনিটের মতো এটা লাগবে। এর থেকে কম সময়েও হতে পারে। যখন দেখবেন টুথপিক একদম ক্লিন তখন আর দেওয়ার প্রয়োজন নেই। টুথপিকে একটু যেহেতু লেগেছে, আমার মোটামুটি 15 মিনিট আমি এটাকে স্টিম করে এটাকে নামিয়ে নিচ্ছি। হালকা একটু ঠান্ডা যখন হবে, এরকম হাত দিয়ে একটু ধরতে পারবেন, তখন এগুলোকে এরকম ছুরির সাহায্যে সাইড থেকে প্রথমে ধীরে ধীরে উঠিয়ে নেবেন। খুব গরম অবস্থাতে যদি উঠিয়ে নিতে চান সেক্ষেত্রে ভেঙে যেতে পারে, তাই হালকা একটু ঠান্ডা হওয়ার পর এগুলো নামিয়ে নেবেন। এটা চায়ের সাথে খেতে দারুণ সুস্বাদু। আপনারা একটি সস তৈরি করে নিতে পারেন। দই, ধনিয়া পাতা, পুদিনা পাতা, সামান্য পরিমাণে আদা এবং সামান্য পরিমাণে রসুন, কাঁচামরিচ সহ ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে সেটাতে ডিপ করে এটা খেতে দারুণ সুস্বাদু। যদি রেসিপি ভালো লাগে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। Thank you.